আসসালামু আলাইকুম। আজকের রেসিপি আলু ফল বা আলুপুরি। খুব সহজে ঝটপট বিকালের নাস্তায় এই আলু পুরিটা বানানো যায়। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অনেক মজার। তবে মূল ভিডিওতে যাওয়া যাক।
আমি প্রথমে একটা বলে নিয়েছি দেড় কাপ মতো আটা, তারপরে নিচ্ছি আমি হাফ চামচ মতো লবণ, তারপরে এখানে দিলাম সামান্য একটু কালো জিরা। এখন শুকনো উপকরণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দুই চামচ মতো তেল দিয়ে ভালো করে শুকনো উপকরণের সাথে মিশিয়ে নেব। হাত দিয়ে ডলে ডলে আমি শুকনো উপকরণটাকে মিশিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা একটু শক্ত করে আমি তৈরি করে নিচ্ছি। এখন আমি রেস্টে রেখে দেবো পাঁচ থেকে ছয় মিনিটের মতো। আর এদিকে আমি বড় সাইজের একটা আলুকে খুব ভালো করে সিদ্ধ করে চটকিয়ে নিয়েছি। আলুতে কোনো রকমের যেন গোটা না থাকে। এখন এখানে দিচ্ছি আমি সামান্য একটু লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু আমাদের আটাতে দেওয়া আছে। তারপরে দিলাম মরিচ গুঁড়া, তারপরে ধনিয়া আর ভাজা জিরা গুঁড়া। এখন সব কিছু উপকরণ দিয়ে ভালো করে মেখে নেব। আলুর পুরটা রেডি হয়ে গেছে। এখন রেস্টে রাখা ময়দাটাকে আবারও কিছুক্ষণ ভালো করে মেখে নেব। দেখতে পাচ্ছেন কতটা সফট হয়ে গেছে। এখন আমি দুই ভাগে ভাগ করে নেব লিচিটাকে। এখন বোর্ডে সামান্য একটু ময়দা ছিটিয়ে দিয়ে একটা লেচি নিলাম। পাতলা করে একটা রুটি বানিয়ে নিব। এভাবে করে আমি দুইটা রুটি পরপর বানিয়ে নেব। আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। এভাবে করে আমি দুইটা রুটি বানিয়ে নিয়েছি। এখন রুটিটাকে সমান করার জন্য আমি একটা ছুরির সাহায্যে চার পাঁচটা কেটে নিয়েছি। এখন আমি রুটির ওপর চামচ দিয়ে যে পুরটা রেডি করেছিলাম তুলে হালকা করে লাগিয়ে নিচ্ছি। খুব পাতলা করে লাগানোর চেষ্টা করবেন। খুব পাতলা করে লাগানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি চারপাশে এখন পানি লাগিয়ে দেব, যাতে উপর থেকে যে রুটিটা দেব খুব ভালোভাবে সেট হয়। এখন উপর থেকে আমি আর একটা রুটি দিয়ে নিলাম। এখন টেনে টেনে আমি ভালো করে সেট করে নিচ্ছি। এখন আমি রুটিটাকে কেটে নেব। প্রথমে লম্বাটে করে কাটবো, তারপরে আমি আবারও স্কোয়ার শেপ করে কেটে নেব। আলু ফলটা বানাতে আমি স্কোয়ার করে কেটে নিলাম।
এখন একটা করে টুকরো নিয়ে সামান্য একটু হাতে পানি লাগিয়ে এক পাশটা টেনে লাগিয়ে দিচ্ছি। দেখে বুঝতে পারছেন কিভাবে এই কাজটা করছি, যাতে ভাজার সময় এগুলো খুলে না আসে। এই যে তৈরি হয়ে গেল আলু ফল। এটা করা যেমন সহজ, খেতে কিন্তু অনেক মজা হয়। হাতে মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় থাকলে এটা তৈরি হয়ে যাবে। এই যে সামান্য একটু পানি লাগিয়ে নিচ্ছি, উল্টো দিক করে আবারও একটু করে পানি লাগিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সব আলু ফলগুলো তৈরি করে নিয়েছি। আগে থেকে গরম তেল বসিয়ে দিয়েছি। তেলটা হালকা যখন গরম হয়ে আসবে তখন আমি আলু ফল বা ছোটো পুরিগুলোকে দিয়ে দিচ্ছি। এক পাশ থেকে যখন হয়ে আসবে তখন হালকা হাতে আলু ফলগুলোকে উল্টিয়ে দিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে আমি এই আলু ফল বা আলু পুরিগুলোকে ভেজে নিচ্ছি। পছন্দ মতো কালার আসলে আমি উঠিয়ে নেব। আলু ফলগুলো খুব মুচমুচেভাবে ভাজা হয়ে গেছে। আমি এখন তেল ঝরিয়ে উঠিয়ে নেব। ফাইনালি আমার আলু ফলটা ভাজা হয়ে গেছে। দেখে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। খেতে কিন্তু অসাধারণ হয়। এই আলু ফলগুলো সস দিয়ে কিংবা যে কোনো মাংসের ঝোল দিয়ে খেতে দারুণ লাগে। আশা করছি বরাবরের মতো এই রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।